এই যে মহিলা কথা মনে হচ্ছে গত গুজে পাইজর দান গুনা মনে ছিলাম। হাই হাই কি সুন্দর সুন্দর হিন্দু জাল ভুট্টা উঠটা ডোবা ডোবা দামে জাল।
হয় একবারে মুলার মতো বড় বড় হইছাল।
আরে
যে প্রেম লাগাইতাছে মনে হয় ঘষাঘষি করে বাচ্চা কাচ্চা নিয়ে নিব। মনে হয় তাই। আইসে কামলা দিবা নিগে না কামলা বাদে থেকে ঘষাঘষি শুরু করে দিছে।
হুম হুম ও প্যাডানাল করো কে?
এ ভাই লেবু তোলা লেবু তোলা।
হ্যাঁ ধরো।
আরে ভাই, আরে ভাই ছাড়ুনছেন।
এই শোনা ভাই,
হ্যাঁ বারাস কে
হ্যাঁ বদমাশ কাম করবা নিয়া কোন কিছু করে কাম
বারা
এই বেড়াই
এই ধরেন মানে তো সেরে ধরেন কি হইছে?
ওই বানর, তুমি ওই নাকে
বাবা পাওয়ারও খাইছে দেখছাও কি?
কও সকালবেলা উঠা যে কনে গেল, কত কামে রাখতাছে, একটা কামের মধ্যে থাকে না, দুনিয়ার কাম পইরা রইছে। বাইতে থেকে বাইরে বার পারলে বাসে, কামের ডরে বাইতে থেকে বাইরে, আমরা তো কোনো হানে বাইরে হারি না। মরিচটি বড়া ফালাই, আজকে বাইতে বানাবো না, আজকে বাইতে না আইলে যদি আমার সংসারের কাম একটা পড়ে থাকে খবর।
সংসারের কাম করে থাকো তুমি, খালি মোষ নিয়ে যাবো থাকো, আমার ঘর কাম নাই।
মরিচ নিয়ে বয়ে থাকে, এটা কি আমার কাম না?
ওই যে কবি কাতে কামলা নিয়ে খেয়েছি তিনজন মহিলা, mohila kamla।
কি কে mohila kamla তুমি নিছো কে? তোমার আমি না করছি কোনো mohila kamla দিবা না, কে পুরুষ কামলার কি ঠাড়া বসে?
ও বাবা, mohila kamla না পুরুষ কামলা তোমার নাকি বয়ে রইছে?
যতটা বার তোমার কামলা নিবার কই খুঁজা খুঁজা যায় mohila kamla বের করে। কে পুরুষ মানুষ কামলা নিতে কি তোমার সিবি লাগে? মহিলা মানুষ দেখতে তোমার মজা লাগে, তাই না?
সিবি না মহিলারা আমার বোন আর আমার সিবি না বকছে নাকি? পুরান বাস স্ট্যান্ডে গেছিলাম, নতুন বাস স্ট্যান্ডে গেছিলাম, দেওলা হাসপাতাল বিল্ডিং এর গেছিলাম, কোন আনে একটা পুরুষ কামলা নাই। আবার এই নগর বাইপাস গেছিলাম, রামনা বাইপাস গেছিলাম, উত্তরবঙ্গের কামলা নাই, আবো হারাওয়া শীতের মধ্যে আবহাওয়া বাতা দিছে।
পুরুষ কামলা নাই।
খাত্ত নিজে নিকট বুঝো না,
আমি তো কিছুই বুঝি না, আমি কিছুই বুঝি না। মহিলা মানুষ দিয়ে আমার খেতে কোনো কাম করাবো না।
শুনো বুঝো না কিছু না, খালি রাগ করো। তুমি তো মহিলা। এই যে মহিলা কথা মনে হচ্ছে গত গুজে পাইজর দান গুনা মনে ছিলাম।
হ্যাঁ
হাই হাই কি সুন্দর সুন্দর হিন্দু জাল ভুট্টা উঠটা ডোবা ডোবা দামে জাল।
হয় একবারে মুলার মতো বড় বড় হইছাল।
আরে হ্যাঁ, আর এই যে ফুলকপি গোনা মনে হয় মহিলারা ভালো করে আতে উঠে দিব, মনে ফুলকপি গোনা ভুট্টে উঠেবো। আর কফির গোড়াটা মারি নরম না করে দিল পারে কফি ভুট্টে উঠে না, বুঝছাও কি?
ও পুরুষ মানুষ আতাবার পারে না, মহিলা মানুষ আতাবার পারে। তোমার আবার আতায় দেয়, তোমার খুব শান্তি লাগে, তাই না? ভালো কথাই তো কইছি, তাহলে mohila kamla তুমি নিবা কে?
খাচ্ছুন জানি গান হাতের মধ্যেই হাতের মধ্যে বেশ কম আছে, তোর হাতে যে রস আছে আরেকজনের বলে এবার রস আছে।
mohila kamla আমি দেখাম না।
হ্যাঁ, তোর হাতের তরকারি যে স্বাদ লাগবে আরেকজনের হাতের তরকারি এবার স্বাদ লাগবে না, ওইটা বুঝে দেবো চাপা করা মনে হয়। খাচ্ছুন নিয়ে খাচ্ছুন মারবো না কি করবো?
কথায় কথায় তুমি আমার গায়ে হাত তুলো কে, মারো কে? mohila kamla দেখা কি চোখের ডিসপ্লে নষ্ট হইলে নাকি? mohila kamla নিবার না করছি কই? একটা mohila kamla দিতে আমার খেতে কাম না করে।
বাত কো বাত বাইরে আমাকে তোমার কো বাত কো
বাদ বাইরে খুশি রাগের মধ্যে চোখে আছে, mohila kamla দেখে তো চোখের ডিসপ্লে গেছে গা।
খামুই না অগর কিছু দর হতে দেখি কামলা করে
দোকান থেকে ওকে হতাই দেন লাগবো, আমি ভাত রাইন্দা দিব, আলু ভর্তা করবো পাতলা করে ডাল ঢেলে দিব, হেনা নিয়ে খাওয়াবো।
দুইটা মহিলা
দোকানে কোনো হদাই চলবো না।
দুইটা মহিলা মনে করে রাগ করে বাইতে থেকে এবার খাইয়া হয় না সকালে করে দোকান থেকে কটা কেক টেক পাউডি মাড়ি দিয়ে
ওই বানর, সকাল থেকে তো আমিও না খাইয়া দিচ্ছি, আমার লাগে তো কোনো সময় পারুটি আনে না। আমি তো সকাল থেকে কাম করতে করতে মরবার দোষী, আমার গুণদান জামাই তো আমার লেগে একটা পারুটিকে একটা ললিপপ আইনা দিল।
হ্যাঁ আপনি বেলা বাজে দশটা পরিমাণ পাই যাই, আপনি এখন তুই রান্না নাই, আপনি কিবা মহিলা কিবা আমার সংসার করে খান।
আচ্ছা ঠিক আছে, জামাইয়ের সংসার তো ওই মহিলারাও করে, তাহলে আমিও তো জামাইয়ের সংসারে করতেছি, আমিও যাই মানুষের কাছে কামলা দিমু।
ভালো করে পারতেন নেই রান্ধো।
মাসের ডাল পাত দিয়ে রান্ধি না চাবাই রান্ধি, রান্ধি না বানর, মাসের ডাল রানবো না তোরে রানবো আজকে দিয়ে এসে এমন ভাবে চাবামু, চাবাইয়া পিছলা পিছলা বানায় তোর আজকে রান্দা খামু, তুই খালি বাইতে।
সাজিয়া যৌবন বিলাইয়া যৌবন জ্বালায় মোর। শোনামি না, তোমারে তো আমি খুঁজতাছি।
হ্যাঁ কে আমার খুঁজতেছেন কে?
আচ্ছা তুমি যে কামলা নার কথা, কামলা কে আনছাও?
হ্যাঁ আনছি মেলা গুইরা খুব চেষ্টা চেষ্টা করে মহিলা পুরুষ কামলা পাইনি গে, পরে তিনটা মহিলা করে নি।
এর আগে যে ইরি আবাদ করলা, যে কামলা কোন আনছিল, হে কামলা কোনটা?
হ্যাঁ এ তো হেই গো নাই, গুইরা গইরা হেই নাই বেশি পুরুষ কামলা পাইলাম না, বাস স্ট্যান্ডে বেখান ঘুরছি।
ও হে নাই। ও আচ্ছা, সে এই জন্যই তো আমি তোমার খুঁজতাছি।
হ্যাঁ
এই কামলাটা কয়দিন কাম করাবা তুমি?
আচ্ছা দাদা কিসের নিকে খুঁজতেছ?
আমার কটা কামলার দরকার, কারণ তুমি যে বছর বছর আবাদ করো, ফসল তো ঠিক মতো হয় না।
ও কামলার দরকার। হ্যাঁ হ্যাঁ
ওই ধান গোনা যে গাড়াইছাও আতাইছাও, যে কামলা দে অগোয়াতে যে এত রস।
হ্যাঁ অগতে এমন পরিমাণ রস দাদা বুঝছেন কি, মনে হলো সার যদি দেন নাকি পাইতে এক মন, অগতে কাম করে লিবার আধ মন সার দিলি বার ওই জায়গা, আর অর্ধেক সারের কাম ওরা হাতেই করে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ অগতে এমন রস আমার ওই যে এগারো দান বুঝছিলাম বুঝছাও কি, হেক্কা হিন্দা হইতাল মনে হচ্ছে দেড় হাত করে ধান হইতাল কি একটা ইড়া মুরগের নাল ধান হয়েছিল মনে হচ্ছে দেড় ইঞ্চি করে দুই ইঞ্চি করে একটা ধান হয়েছে।
এই জন্যই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখছি মাইসের পাহিতে ধান হয় পঁচিশ মণ, তোমারটা চল্লিশ মণ উঠছাল।
হ্যাঁ আরে চল্লিশ মন বিয়াল্লিশ মন ধান হয়েছে, অগতে এত রস, অগ চেহারা ভালো হয়ে গেছে এখন।
কি কও, আগের চেয়ে চেহারাও ভালো হইছে। এইবার কামলাই তো আমার দরকার।
দাদা আপনি কোনো চিন্তা করেন না, আমার কাম শেষ হয়ে পারে দাদা আপনার যদি কামলা লাগে দিবনি, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমার কথা হইলো যে যে ডি কামলা তুমি আনছাও, তোমার কাম কয়দিন হবো মোটামুটি?
হ্যাঁ এই দুই তিন দিন আরো
দুই তিন দিন পরে গনে এই কামলাটি আমার দিয়ে দিবে।
দিয়ে দিব, কিন্তু কামলা না করলাম থাকবো পাগল রে না কামলা মনে হলো আত্মার আত্মার লোক এখন না, এ আমার বিশ্বাস্ত লোক মনে করে এখন নগে নগে না থাকলে আমার ভালোই লাগবো না।
হ্যাঁ, কে তুমি থাকো কে? না তা ঠিক আছে, না না তা বুঝলাম, কিন্তু কামলা তোমার যদি কামলা নেওয়া শেষ হয়ে যায় গা, তো অন্য হানেই যাবো গা।
হ্যাঁ হ্যাঁ অন্যান্য যাবো গা,
এই হিসাবে আমার দিও তোমার থাকো লাগবো না।
আমার থাকুন লাগবো এখন না থাকলে চলবো না, কার বেতন দেবো না?
তোমার গুলো আমার বেতন দেখাম না তাহলে তোমারে
এ আমি আমার বেতন দেবো না, আমি নগে থাকবো বেতন দেবো না আমারে।
তুমি কি কাম করবা?
আমি তো দেখে কাম করে হ্যাঁ করে হ্যাঁ কাম ব্যাগ কিছু আমি বুঝাই, হ্যাঁ কাম বুঝে মহিলারা কাম বুঝে ক্ষেতের কাম বুঝে
ও তার মানে এখন বর্তমানে তুমি কি কামলা ঠাবাই হইতে চাও?
ঠাবাইও মনে কাম লাগবে মাত বড় আমি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দাদা ভাই, কোনো চিন্তা নাই। এর বেতন কত করে দেন আগে?
বেতন একজনের হলে পাঁচশো টাকা করে বেতন, তারপর দুপুর হলে ওনার গরুর গোস্ত দাও খাতে নাকি, কতদিন লিয়ার মুরগি দাও খাবার নাকি, আবার সকালবেলা পরোটা ডিম এনে দেন নাকি, সবজি টবজি এনে দেন নাকি খাবার নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই আচ্ছা চাটা কি খায়?
চাও খায়, চাওয়া বিকালে চা খায়, সকালেও চা খায়।
আমার আবার চা খাওয়ার অভ্যাস বেশি তো। আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তা করো না, তাহলে তোমার কামটা শেষ হলি তাহলে আমার একটা কামলা রাখবো।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তুমি নিয়ে আই আমার বাড়িতে।
আচ্ছা নিয়ে যাবেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে।
এই গৃহস্থটা না ভালো আছে, বেতন ছাড়াও মেলা কিছু খিলাই।
আসলে এই গৃহস্থের মতো যদি সব গৃহস্থ হইতো না, বারো মাস আর কামই ছাড়তাম না, খাইয়ে না খাইয়ে কাম করতাম।
কইরেই থাকতাম।
হ্যাঁ,
ঠিকই কইছো।
ঠিকই কইছো পাবি, কিন্তু আবার দেখো, কারণ গেরস্তর মানুষের বউ তো এখন ভাল না, কি মন জানি অন্যরকম।
গৃহস্থ মানুষের বউ দিয়ে আমরা কি করবো? গৃহস্থ যখন বেতন ছাড়াই দোকানতে হদাই পাদাই না খাওয়ায়, যেদিন কাম মনে করো বাইতে আলুর পাতা ডাল রেন্দা দিব, ওই দিন আর গৃহস্থ আনবো না।
হ্যাঁ
নাই না কি করে জানো, দোকান টানে হোটেল টানে বিরিয়ানির প্যাকেট নিয়ে আহে, খাইতে যে স্বাদ লাগে, মনটা আছে কি গৃহস্থের একটা সুমা দিয়ে দিই।
হুম
সুম্মা টুম্মা যাই দেন না কে বুঝছেন, গেরস্তর বয় যদি জানে তাহলে কিন্তু গারবো চুলের মুড়ি ধরে।
কি যে কয়, গৃহস্থর বউ চুলের মোটে ছিড়বো। গৃহস্থ যে মাঝে মাঝে আমার ফোন দেয়, গৃহস্থর বউ জানলে তার ফোন দিতে পারতো না।
হুম এ আমারও ফোন দেয় যে কাম করে জায়গা না, পরে কয় কাম হইলে আনের খবর দিমু, ফোন দিমুনি, সমস্যা নাই, আউন জানি আমি যা জানা আগে দিমুনি, সমস্যা কি আমার কাম করে দিবেন।
শুনো ভাবি, তোমাকে কথা তুমি কইলে এর লিগে আমারটা আমি কই, গেরস্ত তোমাকে ফোন দেয় আর আমার সেদিনকে বিকাশে এক হাজার টাকা দিছে, আমার মতন সুন্দরী বলে নাই না কই বাঁচাইছিলাম না, তুম ঘরে কথাই কোন লাগলো, হাসাই গেরস্তটা ভালো কিন্তু
হুম যাই হোক একটু কইস না,
কেউ
না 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 কেউ কমু না, আমি কি পাগল হইছি?
না জানে
আমি হইলো অভাবী মেয়ে, এর নিগে নয় যে কামলা জামলা দেই। তুম ঘরে কথা যদি মানুষে শুনে বুঝছো কি ভাবি, কোনো খারাপই কথা হই কব না, আর আমার কথা শুনলে বিয়াই হবো না আমার।
বাবা
এর নিগে এই যে আমি কবার চাই না, তুম ঘরে কথাই আমি উড়াইলাম, যাই হোক না কে ভাবি।
খুব ভালো করছো সোনার চান, কথায় কথা বাইর করে দিছো না, খুবই ভালো হয়েছে। কিন্তু তুমি মনে করো না অন্য একটা পোলা পাইনে তোমার দেখলে মনে করবো তুমি অবিবাহিত। তোমার দেখে কি মনে হয় জানো?
পাইকেই গেছে, চ পাইকে গেছে।
হ্যাঁ, তুমি তিন চারটার মা।
হ্যাঁ পোলাহান আছে মনে তিন চার,
দেখো ভাবি, তোমরা বালা হলে কথা কইও বুঝছো কি, আমার একলি এরকম ভাবে কথা কইও না যে আমি আসলে আমার দনালা নাই কনেলা নাই জন্য তোমরা এরকম করে কথা কবা। আমি যা কই ঠিকই কই বুঝছো।
দনে আলা নাই কলনে আলা নাই, তাই এরকম চাপা। আর যদি ধরার কেউ থাকতো তাইলে তো এই এলাকা আমরা জায়গায় পাইতাম না।
তাহলে মুখের কাছে ভিড় বাড়ি পারতাম না।
হ্যাঁ।
কামলারা বান রাগারাগি করতেছে নাকি, খিদা নাকি গেছে গা, কত বেলা হইছে কষ্ট। কইছিলাম তো একবার নিরাল আমার বিরিয়ানির প্যাকেট নামটা।
এই শোনো মিয়া, এটা কি হবো?
ও আরে ভাই দাগে কামলা গনিকে নিয়ে গেতাছি।
কাম লাগে নিয়ে পরে এই ঠান্ডা মনটা বুঝলাম না কিছু। মাইসের যায় ভাত।
আরে ভাই ভাত তো খিলাম দুপুরে, দুপুরে গরু গোস্ত দেখিলাম, মুরগি দেখিলাম, এখন মনে হয় হালকা নাস্তা করাইতেছি, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ, ও এটা হালকা মানে মিডিয়াম নাস্তা খেলে চাও তোর না গাল লোকের নিকে কামলা বান্ধা না, বুঝছা কি?
কে আমি আবার কি করলাম তোমারে? আমার নিকে কামলা পাওয়া যায় না তোমাকে?
কামড়া পাবো কি কিবা করে কুত্তুরি হতাই নিয়ে গেছে এক্সট্রা খাবার দিবার নিকে, এনে তোর আমরা খিলে আই না।
হ্যাঁ ওরা তো সকালে এসে করতে এবার তো কিছু খাওয়াই নাই, ভাত বুত খিলাম একটু পরে, আবার দুপুরে খিলাম একবার, সকালে খিলাম একবার, এই সকালকার খাওয়ার ভাই নাই।
সেরি মানুষ না সারা মানুষ নিচে কামলা, সেরি মানুষ না সারা মানুষ।
হ্যাঁ ব্যক্তি মহিলা সারা মানুষ না।
ও
ব্যক্তি মহিলা।
হ্যাঁ মাইকা মানুষ।
হ্যাঁ বুঝছিলাম, সেই জন্য এক্সট্রা খাবার আহে।
হ্যাঁ আমি তো
আমরা তোরা এক্সট্রা খাবার দেন, আমরা নইলে পুরুষ কামলা।
তোমরা দেওয়া হবে না, তোমার কোনো তাত্তাই নেই, তোমরা গেরছো কামলা নাও, কামলাকে খাবার দাও কি দুপুরে একবার খাবার দাও, ওই খাইয়া কোনো রকমে জায়গা কোনো রকমে, বুঝো নাই?
হ্যাঁ তোরা কইছে, হ্যাঁ সকালে একবার খাবার দেন বাড়তে, বিকালে একবার খায়া বাচ্চা গা।
হ্যাঁ কইছেই তো, কইছেই তো। হ্যাঁ আমার কাছে একবার আগে দুজন বেরিয়েছিল, বুড়া বুড়া বেরিয়েছিল, কয় ইয়ে করতে কামলা দিছিলাম, কয় খাবারই দেয় না দুপুরে। দুপুরে
একটা পোলা মানুষ না সে কামলা।
একটা বলা মানুষ পাইলাম না ভাই, বুঝতাও কি?
ও ব্যক্তি খালি মঙ্গলে মহিলা মানুষ হয়েছে, মজা জানি পাই সেরকম, তাই না?
মহিলা তিনজন মহিলা নইছে আজকে। হ্যাঁ কিসের মজা, কিসের মজা হিড়ব
শৈল হিড়বো, শৈলে পশম খারাপ মহিলা মানুষ দিকে দুর্বল হবো না, তোর কথা দুর্বল হয়ে যায় গে।
দুর্বল হয়ে গেছে থাকো আস্তে আস্তে।
হ্যাঁ হালা মাইসে না হলে পুরুষ কামলা, তুই মহিলা কামলা হয়েছে কিনি গে?
দুর্বল হইতেছ। পুরুষ কামলার গোষ্ঠী মারা বাধা দিছি কিসের নাকি তাতে না?
হ্যাঁ
পুরুষ কামলা হলো বেড়াইল সার বাজান, বেড়াইল সার বাজান, পুরুষ কামলা কামলা নুম না।
হ্যাঁ আর সেরি মানুষ, সেরি মানুষ,
সেরি মানুষ এই যে খেতে যে কাম করতেছে, আমি যদি দুই ঘন্টা খেতে নাও থাকি তারপর চোখ বুঝে কাম করে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আর সেরা মানুষের কি কথা না, এই যে মনে করে পাঁচন থুই আমি বলবো আলাম নেবো, আঙ্গ দাদা সাল, আঙ্গ দাদা মুখটা সিরাগিরি দিছে, অমুকখানে মনে করছে অমুকটা করছে নানান করছে, এই আলতু ফালতু পেঁচলা বাইরে কামের গোষ্ঠী মারা যায়।
বললো, হ্যাঁ হ্যাঁ
সেরারা কাম করে না, সেরিরা কাম করে বেশি।
ও তাহলে মহিলা কামলা সব তুই টপ উড়ে তাছা, তুই আমার নটকাটা গেরস্ত হইছে তোর নামে এলাকা কি করে করতাছি
একবার উষা উড়াই দিমু। হ্যাঁ আমারও কোনো গন্ডাই করা হবে না।
না, গন্ডা করা আমরা, তুমি মহিলা মানুষ কামানো কিনি গে?
ওই তোর মহিলা মানুষ পাস না, আমি মহিলা মানুষ, আমার কাছে কামলা হাইতে দে।
তোর অভ্যাস আছে তোর? সেইটা আমি জানি তুমি যে লোক ভালো না।
আমার জানা আছে তোমার ছোট কালে অভ্যেস সম্বন্ধে জানি কিন্তু।
আমি তো বালা না বালা নয়াই থাইকো, চব্বিশের কথাগুলো
আরে ভালো লাগতাছে না বুঝছো?
খুব শান্তি পাইলাম কাম করে গো।
চব্বিশের কথাগুলো পঁচিশে মনে রাইকো। আমি তো বালা না, কেরা গো তোমরা?
এই ওই যে হেই বেটাটা নাইডা রোমান্টিক কথা কয়।
হ কিছু কও
কেমন আছেন ভাই?
আরে ভালো তোমরা হে লোক না।
হ্যাঁ ভাই, আগের গুলাই পুরান গুলা আমরা।
আরে হ্যাঁ না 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 না,
ভাই, আন্ডে কি আবার কিছু বলছুন?
দূর। আরে বোন না, আমি কামলা নেবো, তুমি হেইতি না। হাই রে হাই, তোমারে তোমারে
এই
ভাই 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 ভাই
তোমারে তোমার একটা কথা কই, তুমি যাওয়া তুমি যাওয়ার পরে থেকে তোমারে আমি আষ্ট দিন এখানে গেলে সামনেও দেখছি, আপনারাও দেখছি ভাবি তিন দিন।
আরে ভাই না ভাই এখন
জানিস না ভাবি, আর এই শীতের মধ্যে I high রে, আমি সামনের মধ্যে যেমন কি ব্যবহার করুন, রাস্তা ছুড়াইয়া যায়।
খুব ব্যবহার করি না ভাই।
ভাই আপনি নিশ্চয় আমার স্বপ্নে দেখছেন আমার কাজটা ভালো, তাই তাই না?
আমার একটা কামলা নাকবো অবশ্য এবার।
তাহলে
আমি আমি এই যে তিন দিন পরেতে ফিরে আসি।
তোমরা কি রাইতেও কাম করো?
হ্যাঁ করি, মানে দশটা পর্যন্ত করি।
দশটা?
হ্যাঁ।
আর আমার নাইট ডে নাইট একবারে সারা দিবে বেলায় কাম চলবো। আমি ভাবছি যে ভোরে তার কাম করাম না, ভোর বাচ্চা বেড়ে।
ও
না না আমরা রাইতে কাজ করি না, আমিও করি না, যে ভাবিও করে না, খালি যে সেরি করে।
আরে তিনজনের একজনে করলি হয়। আমার কথা হলো যে তিন বেলা খাবার দিমু, ভালো আচার আচরণ দেখামু, ভালো ব্যবহার দেখামু, আমার কাম গুনা করলে ভালো করে করুন লাগবো।
শোনেন ভাই, ভালো ব্যবহার মুখ দিয়ে কইলে দেখানো যায় না, ভালো ব্যবহার মন থেকে আইতে হয়, তাহলে মানুষ চেহারা দেখলেই বুঝে কেডা ভালো কেডা খারাপ।
আচ্ছা সমস্যা না, কেরা যাবো
আচ্ছা ভাই আমি একটা কথা কই, এরা যাই কইত না কে কাজ করমু, আপনি আমাকে টেহা দিবেন, টেহার কারণে তো কাজ করি দিন আর রাত নাই ভাই, আমি কাজ করমু।
তাহলে আপনারা যান, আমি কথা কই। হ্যাঁ
ঠিক আছে ভাই, তাহলে দিনের কাম হইলে আঙ্গো কোন জানি।
আয় আয় আয়।
আচ্ছা কমুনি দিন আর রাত আছে আমার কাছে, উমরা বইয়ে কথা কই, এনে কথা কই না।
না রাতের কাম আমরা করি না গো।
আচ্ছা
এ ভাবি
আচ্ছা মেলা দিন পরে তোমার দেখলাম,
হুম,
আরে আমি যাইতে পারমু তো।
তোমার আমি দুই ঘন্টা দেখবো, তারপরে কথা কম। বউ তুমি আমার বাড়িতে থাকবা খাবা, বুঝছো কি?
এ নাই
আমার বাড়িতে থাকবা খাবা।
দেখো যে প্রেম লাগাইতাছে মনে হয় ঘষাঘষি করে বাচ্চা কাচ্চা নিয়ে নিব।
কইছো না এটা কথা আমি
হয় তাই আইসে কামলা দিবা নি কেন, কামলা বাদে থেকে বসা বসে শুরু করে দি।
এই রে আপনারা আপনারা কাম করে নিয়ে বিছান কে গৃহস্থ কাম করতে হইতাছে।
ও ভাই, আমার বাড়িতে রুম খালি আছে ভাই।
C C C C C C আমার বাড়িতে রুম খালি আছে।
লুচ্চার করো লুচ্চা।
এ ভাবি লেবু গাছে তলে গেছে। C C C C C.
এই সেরিও তো ভালো না, চুপ করে থাক, যেমন তা করো, আমরা কাম করবো, বেতন নিয়ে বাড়িতে যাবো।
হ্যাঁ
এই যে কামলারা, তোমরা ভালো আছো না? হ্যাঁ তো
ভালো আছি ভাই।
আপনারা দেখলে মনটা তাজা হয়ে যায়।
আরে তোমারও দেখতাছি, তোমারও দেখতেছি, এন কাট দেখো।
হুম
ভাই
হুম হুম ও পাড়ানাল করো কে?
হুম
এ ভাই লেবু তোলা, লেবু তোলা।
হ্যাঁ হ্যাঁ ধরো খাইতে থাকো তোমরা। কাহিনী কি? এই খেত নিরানের মধ্যে কি আরাম হইছে না?
ভাই জানি না তো বসা গেছে,
ঘষাঘষি বাচ্চা নেওয়ার প্রস্তুতি চলতেছে।
কয়টা জানি নিল ভাই।
তুমি থাকবা হুবা খাবা আর কি সংসার, বাচ্চা কাচ্চা তোমার মনে আছে তুমি আমার কাছে বিয়া বইয়া থাকবা, বুঝো নাই?
আল্লাহর মন্দির গুষ্টি মারি, প্রেমের গুষ্টি মারি, খেত নিরাবার নাই না।
বিয়া বহন লাগবো না আপনার এবার।
এই
আরে ভাই, আরে ভাই ছাড়ুন ছেন।
শোনা ভাই, এই শোনা ভাই,
আরে শোনা ভাই ছাড়ুন।
হ্যাঁ
আরে ভাই, ভাই কথাটা তো শুনবেন আপনার আবার কি হইলো? হ্যাঁ এটা কোন কি?
একবার একটা সোয়ার দেহারে তাতে গেলাম, কি আর
এই রে তুমি মারো কেন নিবে কামলা মানুষ?
এই
মারমু না কি করবো?
হ্যাঁ
এই না দুইজনে নিরাইতাছে, আরেকজনে টাঙ্গি মারতাছে, গাপসি করতেছে, কাহিনী কি? তুমি কি পাইছাও?
এই শুনেন,
তোমার কাম শেষ হইলে আমার বাড়িতে কাম করবো, আমি হেইডা মিডাইতাছি।
তোমার তোমার এত স্বভাব খারাপ কিছু নাকি? তুমি গত বছর এই খেতে ডিস্টার্ব করছো, আবার আবার আইসাও, কাহিনী কি?
তোমার নাগাল তো এড়া ওটা কিনা দেয় না কামলা করে, বুঝো না?
কিনা দিতে কিনা দিতে মুরাদ লাগে, টেহা লাগে, টেহা তার কেনা জান না।
বাড়িতে
আরে শোনা ভাই, আপনি এত কথা কইতাছেন কে? হ্যাঁ আপনার কি কাম কি সারা জীবন করমু? হ্যাঁ কাম করুন লাগবো না?
এই যখন তোমার একটা কথা কই, তুমি তুমি এই যে এই মধ্যে দিকে কিসের দিকে আমি হ্যান্ডে গালা করবার তোমার আমি কামলা নেই কিসের নিকে?
আপনি এটা করে কি আমার সংসার চলবো নাকি?
হ্যাঁ তোমার আমি ভালোবাসি না।
এই ভাবি
আমি তো যে কাম মিলাইতাছি রে ভাই, আপনি তো কাজ করাবেন তিন দিন।
কাম মিলাইতেছ, ওই যে ধুমসা খেতে যায় কাম মিলাইতেছ, লেবু তলা যায় কাম মিলাইতেছ।
আরে শোনা ভাই, আপনি একটা জিনিস বোঝেন না, গোপন কাপ তো ধনসা খাতে আর পাট খেতে হয় সরাসরি।
এই দেখেন ভাবি, আপনি কিন্তু খারাপ কথা কবেন না।
আমরা আমরা মনে হয় হই আসছিলাম
না তোমাকে না, তোমাকে তিন হলে কামলা রে, তোমাকে তিন হলে কামলা আমি যে আদর করি যে ভালোটা বাসি, আর তোমাকে প্রতি বছর কামলা নই।
হ্যাঁ ভাই,
আমার এই যে এখানে কামলা মিলাইছি তোমাকে তিন দিনের আমি নগে নগে থাকবো।
হ্যাঁ তাই তো, এই এলাকায় যত জায়গায় কামলা দিমু।
যাও আর জানি এনে তোমার দেখি না।
কোনে তোমার কামলার নিয়ে দেখে আমি হইছিলাম না।
দূর ভাই, আপনি বেশি কথা কোন, আপনি যদি না ফোয়ার ইচ্ছা থাকে আপনি শরীরে লিয়ে জঙ্গলের সিপাই গেলেন কে?
হ্যাঁ
এই দেখেন ভাবি, কথা লাগাইছে লেবু তলা।
তাহলে লেবু তলা করে কবেন
আপনারাও তো যাবার চাইলেন, আপনারাও তো যাবার চাইলেন।
হ্যাঁ
এই দেখো না তোমরা নিয়ে যাও, যাও তুমি যাও দিকে
দেখেন ভাই, দেখেন
কোনে যাবো?
যাও।
তোমার কামলা আমি বাচ্চা তোমার বাচ্চা যাই আমি গাঞ্জাম বাজাইতাছি বুঝো না?
আমার খেতে ডিস্টার্ব করবে এবারে এক গাছ থাপড়ে দাঁত ভেঙে গেলাম।
আজকে আর বাচ্চা হুলি চড়াই দিমু।
তার খেতে বাড়িতে যাই জ্ঞান নাম্বার যাও গা।
আর তোমরা তোমরা এটা কথা কই, তোমরা কামলা দেখাও না, কামলা একদিন নিয়ে তারপরে তোমাকে চা করে আমি প্রয়োজনে প্রয়োজনে তোকে হ্যাঁ চুমা দেবো না কামলা নিবো আমি, বুঝো না?
তুমি যা যাও হালার বাড়ি হালার গো হালার বাড়ি। সুমন্দির বাবা আসলে খারাপ, আসলে গুণ খারাপ হবে। কোন দিকে দিছি
বলে বাড়াই দিতাছে আমি, বুঝছ না?
কষে কিরম মেজাজটা খারাপ হয়।
এমনই দিব তো, দিবই তো। আমি আর আবিয়া তুমি আমার উপরে এমন করতেছো, থাকো তোমরা, আমি কাম করি।
আচ্ছা নিলাম উঠে পরে একটু পরে একটু খাও আপনি যাও। আরে হায় খাট্টু নিছেরি একবারে খালি মেশান লাগে জানি যাও গা।
শোনা ভাই, আচ্ছা আপনি হ্যালো কথা কোন।
ভাই কি অবস্থা আপনার দিনকাল কি?
হ্যাঁ এই তুই এনে বলি কে আসলে নেছেরি করে ভালো কথাও কয় না।
কোনে বামু ভাই, কোনে বামু?
দুজনে দুজনে পালানো আমরা এনে এই যে আমরা দুজনে এনে পালানো মু
শান্তি নাই ভাই, দেশটার মধ্যে শান্তি নাই।
ভাই একটা কথা কই, ওই সাজলু ভাই যে আপনি জঙ্গলে গেছিল না, আপনিও যান গা।
ক সদা দাঁত ভেঙে ফাঁসক ছেড়ি জানি কোন কার। হ্যাঁ জানি যে অনেক অনেক কথা বার্তা হয় খালি। ধরো তুমি মেনে নিয়ে যাও। এই যে হ্যাঁ তুমি গেলি বাড়ি গড়া কিনতে কে
কি কই ভাই শুনুন না, কিছু কয় না না।
শোনা ভাই, আপনি মেলা পরিশ্রম করছেন, খাই। ভাই মজা না?
তুমি আবার অন্যদিকে নাই লেগেছেন নাকি?
তোর আপনি কাম করতেছেন, আমার কষ্ট লাগতেছে, খাই।
এই সেরি গনে কেন শান্তি নাই।
কি করে যাও নিয়ে যাও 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 যাও।
আমি কই কি ভাই,
তোমাকে নিয়ে না একটু শান্তি হলো দুইটা তো কথা কমু।
আচ্ছা কোন আপনি কোন যান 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 যান, আপনার জ্বালা ভালো লাগে না।
সেরি জানি একটা কথা বেশান দিনে। আচ্ছা
হাই হাই গেলেন গা ভাই। ওই সরি মনে হয় কি সাদা মুলাই ফিট খাই লাইছে জঙ্গলের মধ্যে।
গেছে গা।
হন কাম আর কি করবো, এনে বয় এবার লুতু পুতু করি বয়।
ঠিকই কইছিস। হুম কাম তুলছেন ভাবি, এটা খাই আমরা বয়ে বয়ে নিয়ে আইছি, অপচয় করার দরকার কি খাওনটা?
ঠিকই কইছিস, খা।
আমার জীবন শেষ।
ভাবি কান্দে না,
আজকে শালারে দিমু ইচ্ছা মতো, কি
ভাই আমার
ভাবি আপনি
মনে করছে?
আমার এই পুরা কপাল ওই কামলারা খাইলো।
হুললেন কাঠেন কাঠেন হুললেন।
আরে ভাই বুঝেন না কে হুনন লাগবো কে, আমার জামাই যে কোন মাপের মানুষ আমি জানি।
হ্যাঁ
ওরে যে তারিখে কামলা নিবার কই ও বাইসা বাইসা কই থেকে যায় মহিলা কামলা আনে, এক আল্লাহর মাবুদ জানে। কই গেছে আমার কাছে সাজলু সাজলু কই গেল ডাক দিয়া কাম থই আমি ডাইকা নিলাম, বুঝেন না কে।
ও
এই জন্য তো কই যে শালা বদমাশে মহিলা কামলা নাই কে, নিডিস পিডিস।
ও খালি মহিলা কামলা না, তাই তো করে।
ভাবি আপনার জামাই থাকার আমি কইলে আটি কুটি ভাঙবো, কারণ এই মহিলা কামলা নেই আমাকে এলাকার একবার মানিজ্জত মেরে ফেলাইলো।
আড্ডিক ভাঙবেন কি, এক জায়গা মতো গুড়া গাছা কাইটা নিবেন আহুন।
প্রতিটা গেরস্তরে কয়া দিমু যে একটা যদি মহিলা কামলা না, একবার গিরু বাং খালি পুরুষ কামলা না লাগবো।
ফোন মহিলা কামলা নেই ঠিক আছে, যদি খালি দেহে যে একটু নেটর বটর আগে শালি করে মানুষ শালি করে।
খালি করে
খাওয়া তো শেষ হইলো, হুম ভাল লাগতেছে না।
দূর তুমি এত কাম কাম করো না না, ওরা দেখো কি পীড়িতের গল্প শুরু করছে, দেখছাও কি?
বাবা জনমের খাউন মরণের খাউন এক লগে খাইতাছে।
ওই কে হইরা কে রাইতাছে?
গৃহস্থের বউ যদি
এই এখান ধরেন না, আপনারা কামলা দিছেন শোনা মেরে
হ্যাঁ ভাই
কয়টা
কামলা কয়জন বেতে নিচ্ছে করা শোনা মেকো
তিন শোনা ভাই
আ ভাই দেখছেন, দেখেন কোন অন্দর মহলে ঢুকছে।
দেখছাও পিরিতের মেলা।
অন্দর মহলে কি তোমরাও গেছিলে?
না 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 না
হ্যাঁ এই নেন ভাবি নেন।
আইন ভাবি, ভাবি আইন।
কামলা দিবার আহ না, মানুষের জামাই নিয়ে জড়াজড়ি করবার আহ, বেহাতে ঠিকই খায় আরো। হ্যাঁ বেহাতে তো কি রে কাহে আজকে বানর গো দরকার।
আরে ভাবি আমরা তো করি নাই, আমরা জামাই শাসন করুন যান।
হ্যাঁ বারো আজকে
এই ভাবি আন। এই বদমাশ।
কাম করবা নিয়া কোন কিছু না
বারা বানালে কালো বানালে বারা।
এই বেটা আন। এই ধরেন মানে তো সেদিকে ধরেন।
কি হইছে?
ওই বানর তুই ওই কে
বাবা পাওয়ারও খাইছে দেখছাও কি?
ওই যে এরা দুজনে কাম করতেছে, আমরা দুজনে
ভাই এটা খাইলে কি হয়?
এটা পাইলে পাওয়ার শোলে পাওয়ার উড়ে
এনে জিরাইতেছি।
মানে শরীরে
হিড়য়।
আজকে হিট সারাম
ও বানর আমার বুগালে যখন হুইয়া থাকো তখন তোমার হিরের জিনিস খাই হারো না, কামলা নিয়ে হিরের জিনিস খাইতাছস বানর।
কথা কথা গেল খাচ্ছুন করি কোন
কে চল কে দশলাম কাকে?
শালি দেশ কামলা।
কই কি
এই তুই কি কবি?
জিরাইতেছি, আমরা আলোচনা করতেছি।
তুমি এনে হুইয়া রইছো, তোমার টাইটান
ভাই ভাই ওই দুয়াই নেন, ওই দুয়াই নেন, চিবি চাবিতে কাম হবো না।
হ্যাঁ
নো বানর আজকে নো নো বানর।
নো আজকে তোর খবর আছে, গেরস্ত বানা করার শিক্ষা দিয়ে দেব কি মনে করছিস?
ফালতু কথা কবি না বুঝছাস? আমি অগরে কামলা, আমি ব্যক্তি কামলা করে মনে করতাম আদর যত্ন করি খিলাই পরে
গেরস্ত হইছে তার কলঙ্ক নিতে হইছে। এই
এই
নিয়ে খিলাইলাম।
তোর কি দেশে
ওই বেডি বেডি
তোর এই নুত্তা সব কয়দিন ধরে? এই শালা গে হ্যাঁ হ্যাঁ এই তুই পুরুষ কামলা সঙ্গে যাস না?
কাম নষ্ট স্বভাব, ফালতু কথা কোন দিছেন দিকে। আমি কামলা নিয়ে কাম করে খাই, পুরুষ কামলা পাবো কেন? না পাইলে বারে কবে কিবা করবো? আমার তো কাম করে খানাবো।
ভাবি আমনের জামাই আমনে শিক্ষা দেন, আমরা কিছু করব না। তোকে বেড়ি
রাজু ভাই,
আরে আমাগো কোনো দোষ নাই, আমাদের তো টাইনা নিয়ে গেছে, কয় ভাবি দেখে যে নানের আমি যে আমার লেবু ক্ষেত্র দেখাই।
বেড়ি
ভাই কামলা নিছিস না?
ওই লেবু খাতে পারলে হইছ।
আরে হুম কে কি কথা কইতাছ নানে?
হ্যাঁ
আজকে তোর গুড়া গাছা যা আছে কাইটা থইয়া তোর সংসার আজকে থেকে এখানে শেষ।
হ্যাঁ
তোর আর সংসার আমি করমু না।
হাই রে বন্ধু,
কামলা নিয়ে যত লেবু গাছ তলায় হুইয়া থাকে হারুস বানর পাওয়ার খায়া নেস।
ভাবি ও ভাবি
না বুঝা না হইলে তো মিছা কথা কয়, তোর ডাব ছাড়া পড়বো তোর উপরে খাচ্ছ নি জানি কোন।
আমার উপরে ঠাড়া পড়বো।
আমি আরে বুঝাইতেছি যে তুমি আর পর আর দুইটা তিনটা কামলা বেশি করে আনবা, কারণ আমি এলাকায় মনে হচ্ছে সামনে
ওই সুরের কথা এমনি কি কি কখন না গেছে?
কি হইছে আপনি কইন?
ভাবি আপনি গোড়া গাছা কাটবেন, আমি এতদিন খালি ইউটিউবে দেখছি আর শুনছি, ফেসবুকেও দেখছি, আপনি যে কাটবেন না, দয়া করে যদি একটু খবর দেন আমি দেখুন।
হ্যাঁ আপনি ভিডিওটা কইরেন।
এই যে আসলে আপনারা বলছে কামলা নিয়ে দৌড় ফেরেন না, তাহলে গেলে নিজের বউ দেখছে না, আর গোড়া কেটে দিব।